রাধে রাধে, জয় জগন্নাথ। শ্রীক্ষেত্র পুরী ধামের গোরুড় স্তম্ভ অনেকেই লক্ষ্য করেছেন। এই গরুড় স্তম্ভের মাহাত্ম্য কী জানেন? ভোগমণ্ডপের সামনে গরুড় স্তম্ভ দৃষ্টিগোচর হয়। শ্রীমন্দিরের মধ্যে এটি একটি অতি পবিত্র স্তম্ভ। এই স্তম্ভের ওপর শ্রী জগন্নাথ দেবের বাহন গরুড় রয়েছে। এই স্তম্ভ গরুড় গঙ্গার পবিত্র গরুড় ও গঙ্গার মন্দির দ্বারা নির্মিত। জগন্নাথ দেবের পাদদেশকে ন্যায্য করে গরুড়ের দৃষ্টি দর্শন আর শ্রী জগন্নাথকে গরুড়ের পশ্চাৎ থেকে দর্শন করা কর্তব্য। গরুড় স্তম্ভের পশ্চাৎ থেকে শ্রী চৈতন্যদেব শ্রী জগন্নাথকে দর্শন করে মোক্ষ লাভ করেছিলেন। এখনও গরুড় স্তম্ভের পশ্চাৎভাগে ভোগ্যমণ্ডপের দ্বারের কাছে শ্রী চৈতন্যদেবের অঙ্গগুলি চিহ্ন দর্শকের দৃষ্টিগোচর হিসেবেও হয়। গরুড় স্তম্ভ এতটাই পবিত্র ও তাৎপর্যপূর্ণ যে প্রত্যেক অমাবস্যা, সংক্রান্তি, শনিবার ও মঙ্গলবারে ধর্মনিষ্ঠ ব্যক্তিগণ গরুড়ের স্নান জলকে সর্বনোগ নিবারক হিসেবে ব্যবহার করেন। তাই অবশ্যই পুরীধামে গরুড় স্তম্ভ দর্শন করে আসুন। রাধে।